এটার আলোটাও দেখাও, দেখেন একবার পুরো দিনের মতন, পুরো ঘর আলো হয়ে যাবে এবং পুরো দিনের মতন।
ওরে বাবা, পুরো ঘর আলো হয়ে গেছে। এবার চুবান দেখি, কই পানি আছে?
এই যে পানিতে ফেলে দিলাম, চুবানো মানে পানিতে ছেড়েই দিলাম, পানি ছেড়ে দিলাম, ইনশাল্লাহ পানি ঢুকবে না।
ডাইরেক্ট পানির ভিতর ছেড়ে দিছেন।
টোকিও জাপান, এটা কিন্তু সম্পূর্ণ 5 বছর ওয়ারেন্টি আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি কিন্তু আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আমরা চলে আসছি আজকে তাহমিদ এন্টারপ্রাইজে। আর তাহমিদ এন্টারপ্রাইজ মানে কিন্তু একদম কোয়ালিটিফুল লাইটের বিশ্বস্ত জায়গা। সো যারা চাচ্ছেন রিসেন্টলি জুম লাইট কিনবেন বা টর্চ লাইট কিনবেন বা রিচার্জেবল লাইট কিনবেন, যেটাই কিনেন না কেন চলে আসতে হবে কোথায় ভাই?
তাহমিদ এন্টারপ্রাইজ, ঠিকানাটা হলো 17 ক, বায়তুল মুকাররম, ঢাকা।
ঠিকানাটা?
তো এটা হচ্ছে হলো গুলিস্তানের কাছেই যে আমাদের দোকান, এটা অনেকেই চেনে। আল্লাহর রহমতে তারেক ভাই এখন ভাইরাল, সারা পৃথিবীও আমাকে চেনে, বাহার বাইরেকেও চেনে যে আমি লাইটের জন্য খুব ভালো মানের প্রোডাক্ট বিক্রি করে থাকি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আচ্ছা, তো আজকে আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে কি নিয়ে আসছি মানে এই প্রোডাক্টটা আমার কাছে আগেও ছিল, জুম লাইট।
জি জুম লাইট,
তো বাজারে অনেক জুম লাইট পাওয়া যায়, আপনারা জানেন যে ব্র্যান্ড ছাড়া চায়না, ব্র্যান্ড ছাড়া চায়না, এটা হচ্ছে ব্র্যান্ড টোকিও জাপান।
হ্যাঁ, ব্র্যান্ড ছাড়া চায় না, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোকিও জাপান, এটা কিন্তু সম্পূর্ণ 5 বছর ওয়ারেন্টি আছে।
5 বছর ওয়ারেন্টি,
মানুষ নেওয়ার পরে 3 মাস পরে বলে যে ভাই লাইটটা নিলাম, একটু পরে তো নষ্ট হয়ে গেল।
হ্যাঁ।
তাদের জন্য আমার কাছে আনলে এক পয়সা লাগবে না, আমি ফ্রি ঠিক করে দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
তো 5 বছরের ওয়ারেন্টি থাকবে লাইটটার ভিতরে।
ওকে।
আর এই লাইটটা গুণগুণ আছে।
ভাই এই যে লাইটটা, এটার আলো কেমন হয় যদি একটু দেখাইতেন?
জি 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 আচ্ছা, আলোটা এখন একটু দেখাই দিই। আমরা দেখাবো যে লাইটের আলোটা, এটা হলো জিপাসের একটা 5 ব্যাটারি torch light.
হ্যাঁ ওকে,
এটা সারা বিশ্বে আছে, সবাই জানে। লাইটটা অনেক হেভি, অনেক মজবুত লাইট। তো এটা লাইটের আলোটা দেখায় যদি আমরা অন্ধকারে গেলে আলোটা কিন্তু আরো বাড়বে।
আরো বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড।
আর এই যে ছোট্ট একটা লাইট যেটা ব্র্যান্ড, এটার আলোটাও দেখাও, দেখেন একবার পুরো দিনের মতন, পুরো ঘর আলো হয়ে যাবে এবং পুরো দিনের মতন।
ওরে বাবা, পুরো ঘর আলো হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা যারা নিবে কেউ বলতে পারবে না যে ভাই এটা কি জ্বালাচ্ছেন।
হ্যাঁ, এটা কি দূরেও যায়
দূরে মানে প্রায় 1 কিলোমিটার নিচে যাবে, যদি জুম করেন, ছোট করেন দেন দূরে যাবেন।
কিভাবে দেখি?
এই দেখেন এটা পাশেও আপনি যদি এটাও জ্বালা দেখেন, এটারও আলো, এটারও আলো,
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, তাও এটা আলো বেশি।
এইটার আলো বেশি, এটা ঢেকেই ফেলবে, এটা খুঁজে পাওয়া যাবে না আলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার আলোটা এত ব্যাপক, মানে যারা এই লাইট ব্যবহার করে তারা জানে যে ভাই এটার আলোটা কি, মানে প্রচন্ড আলো, প্রচন্ড আলো।
জি জি জি, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, লাইটের নামটা কি আরেকবার বলে দেন,
তো এই লাইটটা যারা কিনবে ভাই,
নামটা আরেকবার বলে দেন।
লাইটের নামটা হলো টোকিও সেট।
Tokyo set,
এটা সারা বিশ্বে আছে। এটা লেখা আছে made in Japan, Tokyo set made in Japan.
made in Japan. আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা ব্যাটারি আছে, যদি আমরা ব্যাটারিটাও দেখাই যে ব্যাটারি গায়েও লেখা আছে মেড ইন জাপান।
হ্যাঁ, ব্যাটারিটা অনেক কোয়ালিটিফুল।
এটা ছোট করে লেখা হয়তো অনেক সময় বোঝা যায় না, ছোট করে লেখা আছে টোকিও সেট এনে লেখা আছে, এখানে মেড ইন জাপান দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
তো এটাও অনেক হাই কোয়ালিটির একটা ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা আলোটা তো দেখালাম যে খুব ভালো মানের একটা আলো আছে। আর জি
আচ্ছা। তারেক ভাই, আরেকটা দুঃখ রয়ে গেছে ভাই, আলো তো দিলেন, আলোর কষ্ট দূর করলেন। গ্রামে অনেকের মুরব্বী বাবা মা আছে, তারা রাস্তায় হাঁটতে ঠিকমতো দেখতে পারে না অল্প আলোতে, তারা এখন দিনের মতো আলোতে হাঁটতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু একটা সমস্যা হয় কি, সামনে বর্ষাকাল আসতেছে, আর অনেকেরই অভিযোগ যে লাইট নিলে লাইট পানিতে পড়ে নষ্ট হয়ে যায় বা পানি পড়লে নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা আছে?
না, সেই ক্ষেত্রে সুবিধা হলো, আসলে এই কথাটা একদমই সত্য যে পানিতে গেলে ইলেকট্রনিক্স মালগুলো নষ্ট হয়ে যায় বেশি, পানি ঢুকলে সার্কিট নষ্ট হয়ে যায়। তো এটার জন্য যে আমরা যে লাইটটা আনছি, এই লাইটটা পানি ঢোকার কোনো সুযোগ নেই এটা, এবং আমি পরীক্ষা করে দেখাবো।
তাই নাকি? তাই? আচ্ছা, এই বালতি কি লেগে রাখছেন?
এবং এই বালতি রাখছি যে আমার কাস্টমারদের দেখানোর জন্য যে আসলে কি এটা সত্য ওয়াটারপ্রুফ না আমরা মিথ্যা কথা বলছি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? দেখি,
তো আমি যতক্ষণ পর্যন্ত ভিডিও শেষ না হবে ততক্ষণ কিন্তু এই লাইটটা আমি ভিজায় রেখে দেবো ইনশাল্লাহ, তাও নষ্ট হবে না।
তাও নষ্ট হবে না? দেখি জ্বালান তো আগে, জ্বালান, জ্বলে কিনা দেখি।
দেখেন এই যে লাইটটা জ্বালালাম, এই যে পানিতে ফেলে দিলাম, চুবানো মানে পানিতে ছেড়েই দিলাম, পানি ছেড়ে দিলাম, ইনশাল্লাহ পানি ঢুকবে না।
জ্বলতেছে, হ্যাঁ। এবার চুবান দেখি, কই পানি আছে? ডাইরেক্ট পানির ভিতর ছেড়ে দিছেন।
যদি কেউ ভুল না করে, লাইটের ভুলটালে পিছনে অনেক সময় লুজ রাখে, অনেক সময় মুখ লুজ থাকে, অনেক সময় এটা খুলে রাখে।
ভুলটা কি বলেন? লুজ রাখে, মুজ লুজ রাখে। আচ্ছা, চার্জিং পোর্টটা ওপেন রাখে।
হ্যাঁ, এই তিনটা জিনিস যদি খুলে না রাখে তাহলে এই জিনিসটা নষ্ট হবে না, পানিও যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তাদের জন্য একটা খুব ভালো মানে একটা টর্চ লাইট রাখছে ইনশাল্লাহ।
মানে ছোট্ট মরিচ ঝাল অনেক বেশি,
ছোটো মানে ঝাল এবং বেশি, এবং 5 বছরের ওয়ারেন্টি আছে। এটার সুবিধাটা অনেক।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এটার মূল্য কত রাখতেছেন?
ভাই, মূল্য কত রাখতেছি আজকে তো রমজান মাস, রমজান মাসে আমি সবসময় ছাড় দিয়ে থাকি, আর বাহার ভাই আসলে কোনো কথাই নাই।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমি এতদিন বিক্রি করছি 1800 টাকা, এবং এটাকে আমি 200 টাকা কোরিয়ার চার্জ নিই, সারা বাংলাদেশে হোম ডেলিভারির জন্য 200 টাকা কোরিয়ার চার্জ নিই।
জি, হ্যাঁ,
তো এই রমজান মাস উপলক্ষে এবং বাহার ভাই উপলক্ষে সম্পূর্ণ বাংলাদেশে কোরিয়ার চার্জ ফ্রি, অর্থাৎ তার 200 টাকা সেভ হবে।
জি, আচ্ছা,
প্লাস এই লাইটে এই রমজান মাস উপলক্ষে যারা ফোন করবে তাদের জন্য আরও 100 টাকা কম নেব, অর্থাৎ 1700 টাকা, অর্থাৎ courier charge free.
মানে 1700 টাকায়, পাশাপাশি courier charge free।
এবং আমি একটা কথা বলে রাখি যে আমি এই লাইটটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো তাদের জন্য অনেকে বলে ভাই আমি টাকা পাঠাচ্ছি মার হয়ে গেছে, কোনো সুযোগ নেই, মাত্র 100 টাকা আমাকে দিবেন বুকিং, আর প্রোডাক্ট হাতে পেয়ে 1600 টাকা দিবেন।
আচ্ছা,
প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে বুঝে তারপর টাকাটা দিবেন, আপনাদের কোনো টেনশন নেই। শুধু এটা না, আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো লাইট চান, বড় ছোট বা যে কোনো লাইট, এখন ভিতরে আমার কিন্তু অনেক আইটেম আছে এবং আরও ভিতরে অনেক লাইট আছে এবং অনেক লাইট আছে।
হ্যাঁ, অনেক আইটেম আছে, অনেক লাইট ভিতরে দেখেন বন্ধুরা, দেখাচ্ছে, দেখেন প্রচুর কালেকশন আছে। জি,
আপনারা যে কোনো লাইট, যে কোনো মডেল, যে কোনো কোম্পানি চান, শুধু ছবি তুলে পাঠাবেন, মডেলটা দিবেন যে তারেক ভাই আমি এই লাইটটা এই মডেলটা চাই, ইনশাল্লাহ অন্য দোকানের চাইতে কম পাবেন।
হ্যাঁ,
শুধু এটা না, আমার কাছে আরও লাইট আছে, একটা লাইটের ভিতরে দুটো করে ব্যাটারি আছে, সে লাইটও আমার কাছে ইনশাল্লাহ আছে। তো আপনার যাদেরই লাগবে তারা আমাকে কল করুন, স্ক্রিনে আমার What'sapp imo নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো শেষ করার আগে ঠিকানাটা বলে দেন।
ভাই ঠিকানাটা হলো যে 17 ক তাহমিদ এন্টারপ্রাইজ, বায়তুল মুকাররম, ঢাকা। যদি কেউ চিনতে অসুবিধা হয় আমার মার্কেটের যে কোনো কর্নার এসে ফোন দিলে আমার দোকানে যেটা ছেলে আছে সে আপনাকে যে নিয়ে আসবে, আমার দোকানে এসে আপনি ক্রয় করতে পারবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন আর যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।